আরণ্যক, চাঁদের পাহাড় বা আদর্শ হিন্দু হোটেল তিনি লিখেছিলেন এই বাড়িতেই বসে। হ্যাঁ, সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার এই বাড়িতেই বসে লিখেছিলেন আরও কত উপন্যাস। জঙ্গল ও প্রকৃতিকে ভালোবেসে কর্মসূত্রে তিনি কর্মসূত্রে এসেছিলেন এই ঘাটশিলা গালুডি এলাকায়। আর তখনই তিনি কিনে ফেলেন এই বাড়ি, যার বর্তমান নাম গৌরীকুঞ্জ। সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম স্ত্রীর নাম ছিল গৌরী দেবী, যিনি বিবাহের মাত্র এক বছরের মাথায় মারা যান। আর বিভূতিবাবুর সেই প্রথম স্ত্রীর স্মৃতি রক্ষার্থে এই বাড়ির নাম তিনি রাখেন গৌরীকুঞ্জ। বিভিন্ন তথ্য থেকে জানা যায়, সাহিত্যিকের প্রথম স্ত্রী বিয়োগের প্রায় উনত্রিশ বছর পর আবার দ্বিতীয় বিয়ে করেছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আর স্ত্রী বিয়োগের মাঝেই তিনি ঘাটশিলার বাড়িতেই লিখেছিলেন তার জীবনের সেরা একের পর এক উপন্যাস। যদিও উনিশশো পঞ্চাশ সালের পয়লা নভেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে তার প্রিয় এই গৌরীকুঞ্জেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অমর সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বর্তমানে গৌরীকুঞ্জ উন্নয়ন সমিতির পরিচালনায় সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই ঘাটশিলার গৌরীকুঞ্জ বাড়িটিকে সাজিয়ে তোলা হয়েছে একটি সংগ্রহশালায়, যেখানে রাখা রয়েছে সাহিত্যিকের ব্যবহার্য নানা জিনিস, রয়েছে বিভূতিবাবুর ব্যবহার্য ধুতি পাঞ্জাবি, রয়েছে এই বাড়িতে বসে তার লেখা নানা উপন্যাসের হাতে লেখা পাণ্ডুলিপি, রয়েছে সাহিত্যিকের দাদার হাতে লাগানো একটি আম গাছ। পাশাপাশি এই গৌরীকুঞ্জের অভ্যন্তরে এলাকার ছোট ছোট শিশুদের বাংলা শিক্ষাদানের লক্ষ্যে চালু হয়েছে অপুর পাঠশালা নামের একটি পাঠশালা। বর্তমানে সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই বাড়ি ঘাটশিলায় বেড়াতে আসা পর্যটকদের কাছে একটি অন্যতম স্থান। তবে বর্তমানে সাহিত্যিকের স্মৃতি বিজড়িত এই ভবনটিকে হেরিটেজ রূপে ঘোষণা করুক সংশ্লিষ্ট প্রশাসন, চাই সকলেই। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই বাড়ি দেখভালের দায়িত্বে থাকা অপুর পাঠশালার শিক্ষক প্রদীপ ভদ্র এই বাড়ি প্রসঙ্গে বলেন,
আমাদের এই গৌরীকুঞ্জ পাঁচটা ক্লাব উদ্যোগে একটা সমিতি গঠন করে চলে, যার নাম হচ্ছে গৌরীকুঞ্জ উন্নয়ন সমিতি। এবং এখানকার যিনি সভাপতি হচ্ছেন মিস্টার তাপস চ্যাটার্জি, তাপসবাবু, ওনার নেতৃত্বে আজ গৌরীকুঞ্জ এই অবস্থায় এসে পৌঁছেছে। তার আগে প্রায় ধরুন সাতান্ন বছর এই বাড়ি ভগ্ন অবস্থায় ছিল, পরিত্যক্ত অবস্থায়, কেউ দেখতো না, অবহেলা অবস্থায় ছিল। উনি এসে এবং আমাদের বাঙালি সমাজকে নিয়ে এটা উন্নতির পথে এগিয়ে চলেছেন। বিভূতিভূষণের এটা প্রথমে বেড়াতে এসেছিলেন, তারপর এখানকার প্রকৃতি যেমন বুরুডি লেক, ধারাগিরি, রঙ্কুনি মন্দির, জাদু গারুডি ড্যাম, রাতমোহনা, এইসব জায়গাগুলো ওনার ভালো লেগেছিল। ধীরে ধীরে তখন এই আমাদের ঘাটশিলা ওনার কর্মভূমি হয়ে ওঠে। এরপরে বিখ্যাত বিখ্যাত উপন্যাস, গল্প, দিনলিপি রচনা এখানে করেছেন, যার সবথেকে বিখ্যাত চাঁদের পাহাড় বলুন, আরণ্যক, দেবযান, রঙ্কুনি দেবীর অশনি সংকেত, হীরামানিক জলে, এই সবগুলো এখানে প্রকাশিত হয়। উনি যেখানে যান না কেন, যেখানকার মানে প্রেক্ষাপট হোক না কেন, ওনার প্রিয় জায়গা হচ্ছে ফুলডুংরি, ধারাগিরি, বুরুডি লেক এবং রাতমোহনা, রাজবাড়ি, এগুলোতে লিখতেন।
আর এই বাড়ি ধরুন মোটামুটি উনিশশো তিরিশ থেকে আসা যাওয়া ছিল ওনার, আর উনিশশো আটত্রিশ থেকে নিয়ে উনিশশো পঞ্চাশ অবধি কন্টিনিউ বারো বছর ছিলেন। এবং সস্ত্রীক রমা বন্দ্যোপাধ্যায়, ওনার মেজ ভাই ডাক্তার নটুবিহারী ব্যানার্জি এবং ওনার স্ত্রী যমুনা দাস বন্দ্যোপাধ্যায় সবাই এখানে একত্রিত ছিলেন। উনিশশো পঞ্চাশ দুর্ভাগ্যের পরিহাস, উনিশশো পঞ্চাশ পয়লা নভেম্বর এ বাড়িতে উনি দেহ রেখে গেছেন। গৌরীকুঞ্জ হচ্ছে ওনার প্রথমা স্ত্রী, যাকে উনিশশো সতেরো সালে বিয়ে করেছিলেন। উনিশশো আঠারো সালে ষোলো বছর বয়সে কলেরাতে মারা যান। ওনার বাপের বাড়ি ছিল যশোর, বাংলাদেশ, পানিতর গ্রাম। এরপরে মারা যাওয়ার পর বিগত তেইশ বছর এই অবস্থায় থাকেন। আবার উনিশশো চল্লিশ সালে রমা দেবীর সাথে দেখা হয়, যার বাড়ি ফরিদপুর জেলা। তখন ওনার বয়স মাত্র সতেরো আর বিভূতিভূষণের বয়স ছিল ছেচল্লিশ, প্রায় উনত্রিশ বছরই ছোট বড় ছিল। বিয়ে করে মাত্র দশ বছর ঘর করেছেন এবং বিয়ে করার সাত বছর পরে এক ছেলে জন্মায়, যার নাম তারাদাস বন্দ্যোপাধ্যায়। ওই তারাদাস বাবুও বিখ্যাত রাইটার, যার বিখ্যাত লেখা আপনারা নাম শুনেছেন, তারানাথ তান্ত্রিক, অলাচক্র, কাজল, নবজীবন, অনেক বই উনিও লিখেছেন। সরকারি সাহায্য বলতে এখানে যে বাড়িটা রেনোভেট হয়েছে দু হাজার সাতে যখন এই বাড়ি রেনোভেশন হয়, তখন আমাদের একজন খুবই জনপ্রিয় এমএলএ ছিলেন মিস্টার প্রদীপ কুমার বালমুচু, ওনার নেতৃত্বে উনি একটু অনুদান দিয়ে এই বাড়িগুলো রেনোভেশন করে দিয়েছেন। তারপরে বহুদিন পরিত্যক্ত অবস্থায় থাকে, ভালো অবস্থায় থাকে, কিন্তু আমাদের বর্তমান যিনি সরকার, ঝাড়খণ্ড সরকারের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, ওনার অনুদানে কিছুটা রিপেয়ার টিপেয়ার হয়ে দেখছেন আপনার সামনে পেপারগুলো লেগেছে, বাথরুম হয়েছে, মোটামুটি ভালো অবস্থা এখন আছে। জায়গায় একটা মেনটেন্যান্সের খরচা আছে। এই বাচ্চাদের স্কুল চলে অপুর পাঠশালা, এখানে বয়সের কোনো সীমা নেই, পাঁচ থেকে পঁচিশ অবধি যে কোনো ছেলে মেয়ে বাংলা শিখতে পারে। তার জন্য এখানে ফ্রি অফ কস্ট জামা কাপড়, বইপত্র, খাতা, কলম, পেন্সিল, খাবার টাবার, নাস্তা, টিফিন সব ফ্রি দেওয়া হয় এই গৌরীকুঞ্জ উন্নয়ন সমিতি থেকে, যার মেন উদ্যোক্তা উনি, মানে পুরোটাই বলতে গেলে মিস্টার তাপসবাবু, তাপস চ্যাটার্জি, ইনি এখানে উনি সবাইকে নিয়ে এখানটায় পরিচালনা করে। এখন এটা তো চেষ্টা করা হচ্ছে, রেজিস্ট্রেশন হবে, হেরিটেজ হলে খুব ভালো হয়।
আপনার কি আবেদন
হ্যাঁ, এর আগে বলা হয়েছিল, এখন আর বলা করা হয়নি, আগে করা হয়েছিল, অনেক দিন হয়ে গেল, বহুদিন আগে হয়ে গেছিলো। তোর মিত্রা বন্দ্যোপাধ্যায়, মিত্রা বৌদি, উনি এখনও আসেন মাঝে মাঝে, জন্মদিন, মৃত্যু দিবস, পয়লা যখন তার সোনা বিভূতিভূষণের ছেলে তারাদাস বাবুর একমাত্র স্ত্রী মিত্রা বন্দ্যোপাধ্যায়, বুঝেছেন?
ওনার কে হন?
আমার নাম প্রদীপ ভদ্র, কমিটির সদস্য, আমি ওনার কোনো রিলেটিভ নয়, গৌরীকুঞ্জ উন্নয়ন সমিতির সদস্য এবং এখানকার সংযুক্ত সচিবও।
গৌরীকুঞ্জ উন্নয়ন সদস্য।
এই এখানটাই দেখভালের দায়িত্বে থাকি।
রয়্যাল বিরিয়ানি এখন বাউরিয়াতে। ফোর্ট ক্লাস্টার নিউ মার্কেট বেনের দোকানের পাশে অবস্থিত রয়্যাল বিরিয়ানি, যেখানে মাত্র আশি টাকায় এক প্লেট বিরিয়ানি। এছাড়াও রুচিসম্মত বিভিন্ন ধরনের ফাস্টফুড খাবার পাওয়া যায় এই রয়্যাল বিরিয়ানিতে। বাউরিয়া, হাওড়া, দূরভাষ eight nine one zero five five six one four two.